Kamalapur rail station, যা শুধু ঢাকা নয়, গোটা দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ নাম। এবার সেই পরিচিত দৃশ্যটাই বদলে যাচ্ছে। বাংলাদেশ রেলওয়ের যুগান্তকারী ঘোষণা অনুযায়ী ভেঙে ফেলা হবে এই ঐতিহাসিক রেল স্টেশনটি, আর তার জায়গায় গড়ে তোলা হবে দেশের প্রথম মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব। আইডিএলসি পরিবর্তন প্রকল্পের আওতায় এই আধুনিক হাব নির্মাণ করবে জাপানের বিখ্যাত নির্মাণ প্রতিষ্ঠান কাজিমা কর্পোরেশন। এই হাবে একসাথে যুক্ত থাকবে high speed train, metro rail, পাতাল রেল এবং এক্সপ্রেসওয়ে। মানে এক জায়গা থেকেই যাত্রীরা সহজেই পৌঁছে যেতে পারবেন রাজধানীর যে কোনো প্রান্ত কিংবা দেশের যে কোনো প্রান্তে। এই হাবের একটি বড় অংশ থাকবে ভূগর্ভস্থ, যেখানে থাকবে রেল স্টেশন। ফলে যাত্রা হবে আরও কম সময়ে, কম ভিড়ে আর অনেকটাই ঝামেলামুক্ত। আরও চমকপ্রদ বিষয় হলো, একক প্ল্যাটফর্মে যাত্রীরা পাবেন ট্রেন, মেট্রো রেল, বাস সহ একাধিক পরিবহনের সংযোগ। এতে নগর ও আন্তনগর যাতায়াত হবে দ্রুত, সহজ আর আরামদায়ক। এই প্রকল্পটি শুধু একটিমাত্র অবকাঠামো নয়, এটি দেশের পরিবহন ব্যবস্থায় এক বিপ্লবের সূচনা। কমলাপুর এখন আর শুধু একটি স্টেশন নয়, ধীরে ধীরে এটি হয়ে উঠছে ভবিষ্যতের গেটওয়ে। কমলাপুরের এই পরিবর্তন হলে বদলে যাবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার মুখ।